ফের মেমারির একই জায়গায় পথ দুর্ঘটনা। এক সপ্তাহ কাটতে না কাটতেই আবারও পূর্ব বর্ধমান জেলার মেমারির দুর্গাডাঙ্গা এলাকায় পথ দুর্ঘটনা। এবারে একটি দুধের ট্যাঙ্কারের সঙ্গে বুলেরো পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার ভোর আনুমানিক 3টে 30 মিনিট নাগাদ সাতগেছিয়ার দিক থেকে আসা একটি 12 চাকা দুধের ট্যাঙ্কারের সঙ্গে বিপরীত দিক থেকে আসা একটি বুলেরো পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনার পর ওই বুলেরো পিকআপ ভ্যানের সামনের অংশ একেবারে দুমড়ে মুচড়ে যায়। অন্যদিকে ওই দুধের ট্যাঙ্কারটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে নয়নজুলিতে পড়ে যায়। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার পুলিশ। দুটি গাড়িকেই উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। তবে এই ঘটনার পর এলাকার একই জায়গায় বারবার পথ দুর্ঘটনা ঘটায় এলাকার মানুষ ক্ষোভ প্রকাশ করেছেন। তারা বারবার ওই এলাকায় স্পিড ব্রেকার বসানোর জন্য, গতি নিয়ন্ত্রণের জন্য প্রশাসনের কাছে আর্জি জানিয়েছেন। এই এলাকায় আবারও এই একই ধরনের দুর্ঘটনা ঘটতে পারে এমনটা আশঙ্কাও প্রকাশ করেছেন এলাকার সাধারণ মানুষ। তাই দ্রুত যাতে ওই এলাকায় স্পিড ব্রেকারের ব্যবস্থা করা হয় তার জন্য প্রশাসনের কাছে আর্জি জানাচ্ছেন স্থানীয়রা।
দাদা, কি হয়েছিল বলুন।
এখানে আবার এটা বোধহয় চতুর্থবারের মতো আর একটা এক্সিডেন্ট হয়েছে গত রাতে, মানে এই রাতে ভোর 3টের সময় মেমারি থেকে একটা পিক আপ ভ্যানে ডিম আসছিল এবং সাতগাছিয়া থেকে একটা দুধের গাড়ি, আমুল দুধের গাড়ি, লোড বোঝাই গাড়ি সে আসছিল। হঠাৎ করে ড্রাইভারের যেটা বললেন যে পিক আপ গাড়িটা হঠাৎ করে সে হচ্ছে গিয়ে তার ডান দিকে বেশি চেপে দেওয়ার কারণে অ্যাক্সিডেন্টের ভয়ে এই গাড়িটা হচ্ছে গিয়ে নেমে যায়, কিন্তু তারপরেও হচ্ছে গিয়ে পিক আপ ভ্যানটা এসে একে মেরে দেয় দুধের গাড়িকে। তো পিক আপ ভ্যানটাকে থানা তুলে নিয়ে গেছে, তার ফ্রন্ট গ্লাস ট্রন্ট গ্লাস সব ইয়ে হয়েছে, লুকিং গ্লাস ফ্রন্ট গ্লাস এগুলো ভেঙেছে। এইটার বেশি ক্ষতি হয়নি, কিন্তু এটা নয়নজলিতে নেমে গেছে।
আনোয়ার আলী রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।